রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে এইজন্য জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন ইসলামিক শরিয়ার যে সোর্সগুলো আছে তার প্রথম সোর্স হলো কোরআন দ্বিতীয় সোর্স হলো হাদিস তৃতীয় সোর্স হলো ইসমা চতুর্থ সোর্স হলো কেয়াস পঞ্চম সোর্স হলো ইশতেহার ইসলামের এই যে অ্যাডপটিভ টেন্ডেন্সি বা অ্যাডপটিভ মেন্টালিটি বা সারকামস্টেন্সিয়াল ইন্টারপ্রিটেশন এটি আসে ইসমা কেয়াস এবং ইশতেহার থেকে যুগে যুগে যারা মুস্তাহিদ থাকেন যারা ইসমা এবং কেয়াস করেন

খালিদ ভাই আমাকে বলতে দিতে হবে উনি বলেন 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 শিশির মন্দির যে কথাটা বললো যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই এইটা প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইজমা কিয়াস মানতে আমরা বাধ্য তিনি কোথায় পেলেন ইস্তেহাদ মানতে আমরা বাধ্য ইস্তেহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানতে অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো

হেলাল ভাই থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারা দিন ডিবেট করতে পারবো উনি কিভাবে বলে যে আমরা এটা পড়িনি উনারাই পড়েছে এই যে ইসলামী ছাত্র শিবির

বা আপনি সুযোগ পান নাই তো সেটা আমি মানছি এডভোকেট মনির একটু যা রেসপন্ড করতেন এই ব্যক্তিগত প্রসঙ্গ বাদ দিয়া যে আসলে এটা কোনো পরিবর্তন কিনা জামাত ইসলামের ক্যাম্পেইনের ক্ষেত্রে যেটা পুরনো প্রশ্ন ধরে আবার এটা আসতেছে এক মিনিট যদি একটু একটু বলতেন আমরা কথা আগাই আসলে এডভোকেট মনির কি আপনি শুনতে পাচ্ছেন আমাকে নিজে অবশ্যই অবশ্যই যদি পরিবর্তনের এই ধাপটুকুকে যদি অ্যাকসেপ্ট করা না যায় তাহলে রাষ্ট্র মেকানিজমেই एक्সেপশনালিজম কি করে ক্রিয়েট হবে ওকে বিএনপি কি তার পথ চলতে গে যে ধরনের পরিবর্তনের সূচনা করছেন আর জামাত ইসলামীর তার बाउंड्री এবং পেরিফেরির মধ্যে থেকে যদি ইনক্লুসিভনেস এবং ডাইভার্সিটিকে ইমপ্রুভ করেন তাহলে হালাল বাইদের আপত্তি কি আমার মনে হয় আপনাকে এখানে আটকায় আপনার ব্যবহার করলে আপত্তি থাকবে ব্যবহার করেন না আমরা আপত্তি নেই ইসলাম ব্যবহার করলে ইসলামকে মানতে হবে না ইসলাম এটাকে আপনি ঠিক করে দিবেন হেলোন ভাই তুরস্ক মিশর সংযুক্ত আরব আমিরাত সৌদি আরব এরা অন ইসলামিক দেশ কোনটা এরা মডেল অফ ইসলাম না না তারা সবাই ইসলাম আমি সেটাই বলতেছি তারা সবাই ইসলামের

এই মুহূর্তে কোথায় চলতেছে সেই মডেলে এই মুহূর্তে পৃথিবীর কোথাও চলছে যদি আমার চোখে পড়ে তাই বলবো আমার মনে হয় না যে ইসলামিক মডেল ইসলামের মডেল চলতেছে না

আপনার দাবিতে তা তিনটা দল মাত্র যে ইসলামিক সমস্ত দলকে তারা ঐক্যবদ্ধ করবে আমি কিছুক্ষণ একটা টকশোতে বলেছি যে ইসলামের সমস্ত রাজনৈতিক দল আপনার জামাতে ইসলামের সাথে যে ঐক্যবদ্ধ হবে এমন এমন কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না আপনার আপনারা যখন এখন আন্দোলনে নেমেছেন যে আট দফা দাবির বাস্তবায়নের দাবিতে তাহলে আপনারা কেন ওই ঐক্যমত কমিশনের সাথে বসছেন আপনারা রাজপথে আন্দোলন করছেন আবার ঐক্যমত কমিশনের সাথে বসে হবে না আর আপনি বলছেন বিএনপি একলা বিএনপির সাথে তো আপনি দেখছেন যে কতগুলো রাজনৈতিক দল আমাদের সাথে আছে আমরা ও যুগপথভাবে আন্দোলন করেছি জামাত ইসলাম একমাত্র দল আমাদের সাথে যুগপথভাবে আন্দোলন করেছিল আপনার হাসিনা বিরোধী আন্দোলনে কিন্তু আঠাইশে অক্টোবর আমরা দেখেছি কিভাবে তাদের আন্দোলনটা শেখ আর হলো আমাদের উপরে ক্র্যাকডাউন হলো এটা আপনারা দেখেছেন সুতরাং বিএনপি একা হয়নি চব্বিশের গণবধানে সকল শক্তি আমরা ঐক্যবদ্ধ আছি আমরা বলছি যে আমরা নির্বাচনী জোট জামার বাদ দিয়ে সবার সাথেই করতে রাজি আছি আমরা ওকে ধন্যবাদ হ্যালো ভাই আমরা একটু দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম সেইটা দর্শকদের জরিপটা একটু আসি বাংলাদেশের ঐক্যমত্য কমিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্যান্য দেশও অনুসরণ করবে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় দর্শক এই আশাবাদ যথার্থ বলে মনে করেন কিনা শতকরা সাতান্ন ভাগ দর্শক মনে করছেন যে এটি যথার্থ বা যারা ভোট দিয়েছেন তারা মনে করছেন যে যথার্থ শতকরা তেতাল্লিশ ভাগ মনে করছেন যে এটি যথার্থ না আমি একটু অ্যাডভোকেট শিশু মনির আপনার কাছে বিভিন্ন বিষয় নিয়ে আপনি হয়তো একটু মন্তব্য করতে পারবেন কিন্তু আমরা ক্রিস কতগুলি আসলে বিষয় আপনার সামনে আনতে চাই মানে ক্রিস বলবো কিনা যাই না মানে যেটা আসলে চট করে এটা শোনা যায় কারণ আপনার আপনার আসলে আমাদের শুনতেও একটু কষ্ট হচ্ছে সেজন্য আমি চট করে এটা বলি আপনি জানেন যে সম্প্রতি হেফাজত ইসলামী বাংলাদেশের আমির শাহ মহবুল্লাহ বাবু এরকম একটি মন্তব্য করেছেন যে মন্তব্যটা এরকম আমি তাকে কোর্ট করছি জামাত সরকারে আসতে পারলে কমই দেওবন্দি ও সুনিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না অনেকেই বলে থাকছেন যে জামায়াতে ইসলামী আসলে যে ধরনের ইসলাম কায়েম করতে চাচ্ছে বা জামায়াত ইসলামের একটা আলাদা কায়েম করার মতো একটা ইসলাম আছে এটা যদি আপনি একটু অ্যাড্রেস করেন এবং জামায়াত ক্ষমতায় আসে যদি তাহলে গণতন্ত্র চর্চা করবে না শরিয়ত কায়েম করবে জামায়াত সরকার নেতৃত্বে আসলে নারী অধিকার নারীর চলন বলন পোশাক কি হবে এইটাও যদি আপনি একটু সংক্ষেপে বলেন অ্যাডভোকেট শিশির মনির এই কমি মাদ্রাসা তাবলিক জামাত ইত্যাদি নিয়ে জামাতের অবস্থা নেতিবাচক বলে অনেকে এটা মনে করে থাকেন অনেকে মনে করে থাকেন বাংলাদেশে যে একটা ইসলামী রাজনীতি বা ইসলামী গোষ্ঠী একত্র হতে পারলো না এটার একটা বড় কারণ জামায়াতে ইসলামী কারণ জামায়াতে ইসলামীর রাজনৈতিক আদর্শ অন্য সবগুলি ইসলামী দলগুলি রাজনৈতিক আদর্শ থেকে আলাদা জনাব অ্যাডভোকেট শিশির একটি কথা শুধু আমি চাই যে কমিশনে আমরা আলোচনা করেছি রাস্তায় আন্দোলন করছেন রাজনীতি নেগেটিভ সরে আসতে হবে এই নেগেটিভ যদি সরে না আসে তার ফলশ্রুতিতে দেশে যা হবে তার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব দিন নিতে হবে আমি ঐক্যমত্য কমিশনের একজন সদস্য আমি সেখানে দিনের পর দিন আলোচনা করে রেখেছি বিএনপি করতে চায় না বিএনপি সংস্কার প্রক্রিয়াটিয়ে বিএনপি রচনা করতে চায় না তাদের আর্গুমেন্ট হল তারা নতুন করে পার্লামেন্ট নির্বাচনের পরে এগুলো সম্পর্কে আলোচনা করবেন যখনই ঐক্যমত্য কমিশনে ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে কথা আসলো তখনই আমরা দেখতে পেলাম বিএনপি পক্ষ থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে তারা নানান আর্গুমেন্ট করছেন কনস্টিটিউশনালি ভায়াবল যে সমস্ত পদ্ধতি আমরা সেগুলো বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমরা সেগুলি বলেছি ক্যাটাগরি কেলে কিভাবে কি করতে হবে অথচ এই বিএনপি উনিশশো সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আমলে তারা যে বোল্ড স্টেপ নিতে চেয়েছিল বোল্ড স্টেপ নিয়েছিল সেখান থেকে তারা কমপ্লিটলি এখন সরে যেতে চাচ্ছে অর্থাৎ তারা তাদের অতীত সম্পর্কে এখন কিছুটা বেওয়াকিফ হয়ে গেছে আমি মনে করি বিএনপির এই রাজনীতি ভুল বাংলাদেশের কনস্টিটিউশনের

শুধু কৌমি দেওবন্দির অস্তিত্বই আমরা প্রোটেকশন দিব না আমরা প্রত্যেকে মাইনরিটি গ্রুপ গ্রুপিক গ্রুপ সকল ধরনের মাইনরিটি কমিউনিটি যেখানে আছেন যেভাবে আছেন উইল ইন্টিগ্রিটি ইনক্লুসিভনেস এবং তাদের এক্সক্লুসিভ আইডেন্টিটিকে আমরা অবশ্যই সম্মানের দৃষ্টিকোণ থেকে দেখব দেখবেন আমরা ডাইভার্সিটি ইউনিটি এই আর্গুমেন্টকে কত শক্তিশালী ভাবে ইমপ্লিমেন্ট করি

কৌমি বলেন আলিয়া বলেন হিন্দু বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন মোহিদ্দিন ভাই আজকে আমি আমার এই ভাইকে সাক্ষী রেখে বলছি যদি জামাত ইসলামীকে মানুষ বিশ্বাস করে দেখবেন ক্রিয়েটিভ পলিটিক্স